রাধে রাধে। এই দেখো পিটুনিয়াটা, এই গাছটা কতটা ঝাঁকড়া নিয়েছে দেখেছো? আরও ঝাঁকড়া নেবে। এটা কিন্তু থোকা থোকা পিটুনিয়া, এটা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে? দেখো, এই দেখো ব্রাঞ্চ ছেড়েছে, মাত্র দু সপ্তাহের গাছ। শুধু গাছের মাটি তৈরি করাটাই মেন। একদম ঝুরঝুরে মাটি দেবে, ভার্মি কম্পোস্ট, একটু তোমার ঝরঝরে মাটি। এই ভার্মি কম্পোস্টটা মাটিতেই প্রথমে তৈরি করবে, তৈরি করে জাস্ট এদের লাগিয়ে দেবে, আর কিচ্ছু লাগবে না। সুপার ফসফেটও একটু দিয়ে দেবে সামান্য অল্প করে, মাটিটা একটু ঝরঝরে রাখার জন্যে, বুঝতে পেরেছো? দেখো এই যে পিটুনিয়াগুলো না, এগুলো যদি লাগাও তোমরা বাড়িতে, দেখবে যে যখন এরা ঝুলে পড়বে, যখন এদের ঝোলেনি, এ আরও ঝুলে পড়বে, ঝুলে যখন পড়বে এদের দেখতে এত সুন্দর, এত অপূর্ব লাগে, কল্পনা করতে পারবে না তোমরা, তোমাদের মন মুগ্ধ হয়ে যাবে। বেশি তো দাম না, কিন্তু অনেক দিন টিকবে। এখন কিন্তু আছে আমার পুরো তোমার সানলাইটে, কিছুদিন পরে আমি আধা সানলাইটে দেবো, সকাল থেকে দুপুর পর্যন্ত সানলাইট আসবে, তারপরে দুপুর থেকে যখন সেমিসেট হয়ে যাবে যেখানটায়, সেখানটায় দিয়ে দেবো। কেন একে আমাকে আগামী বছরের জন্য বাঁচিয়ে রাখতে হবে, একে আমি মারবো না আর। এই যখন আমার কাছে চলে এসেছে, একে মারার কোনো প্রশ্নই নেই। এখন বুঝে গেছি পিটুনিয়া কী করে বাঁচে। আর পিটুনিয়া গাছে তুমি দেখবে দানা হয় একদম, তোমাকে কি বলবো, একদম সূক্ষ্ম দানা হবে। যখন ফুল পেকে যাবে, ফুলগুলোকে ফেলবে না, সেই ফুলের মধ্যেই গোড়াতেই দানা হবে। সেই দানাটাকেও সংগ্রহ করে তোমরা রাখতে পারো। দানাটা সংগ্রহ করে রাখলে কি হবে বলো তো, সেটা তুমি আগামী বছর যখন অক্টোবর নভেম্বর, নভেম্বরে না ঠিক অক্টোবরের সময় তুমি দানা ছাড়িয়ে দেবে, তখন দেখবে পিটুনিয়া গাছ তৈরি হয়ে যাবে। এইভাবে তুমি দানা সংগ্রহ করে রাখলে তোমার আগামী বছরে একটা কেন, তুমি হাজার গাছ বানাতে পারবে, হাজারো গাছ বানাবে, দেখবে ভালো লাগবে। আর থোকা পিটুনিয়া ফুটলে যা লাগবে না, কল্পনা করতে পারবে না। থোকা পিটুনিয়া আরও ফুটুক, যখন এরা ঝুলে যাবে তখন এর চেহারাটা তো আমি পরে তোমাদের দেখিয়েই দেবো, মানে কত দূর হচ্ছে এরা, কি ব্যাপার। এটা যেমন এত বড় হয়েছে, এই দেখো একটা ফুল যেমন দেখো এখানে শুকিয়ে গেছে, এই ফুলটাকে কিন্তু আমি ফেলবো না, জানো তো, একে আমি সংগ্রহ করবো এরপরে, এই ফুল থেকেই আমি দানা বানাবো। আরও এই ফুলগুলো সবে ফুটছে দেখো, এরা এখনও কিছু না, সবে ব্রাঞ্চটা মুখটাকে খুলেছে, জাস্ট মুখটা খুলেছে এর, দেখেছো? এই পিটুনিয়া গাছটা অতটা ঝাঁকড়া হয়নি, তবে ঝাঁকড়া হবে, এও হবে। আরও তো চারটে পাঁচটা এনেছি, এবার তাদেরকে আমি আরও লাগাবো। যেদিন তোমাদের লাগাবো এর পরে সেদিন আমি দেখিয়ে দেবো কী করে পিটুনিয়াকে সংগ্রহ করে এবং হ্যাঙ্গিং টবে লাগাবো। এবার এদের আমাদের বারান্দায় যে সেমিশেড আছে আমার, সেই হ্যাঙ্গিং টবে লাগিয়ে ওদের দেখাবো তোমাদের। এরপরে ভিডিও দেখার জন্য প্রস্তুত থেকো। আমার ভিডিওটা দেখলে লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব বটনে দাবিয়ে দিও।
আমাকে আগে নিয়ে চলো তোমরা, তোমরাই তো আছো আমাকে আগে নিয়ে যাওয়ার। আমার লাইফস্টাইলটা তোমরা দেখো, এরপরে তোমাকে আমার লাইফস্টাইল দেখাবো, কীভাবে কীভাবে কী করছি না করছি, এত বড় বাড়ি কিভাবে করলাম, সব কিছু তোমাদের দেখাবো। আমার এই চ্যানেলে তোমরা দেখতে পারবে। আমাকে ফলো করো, পরবর্তী ভিডিওর জন্য তৈরি থেকো। নমস্কার, ভালো থেকো সবাই। সবার আশীর্বাদে আমি আগে এগিয়ে যাব সামনে। তোমরা আশীর্বাদ করলে নিশ্চয়ই এগিয়ে যাব। তোমাদের আশীর্বাদ আমার মাথার পরে রইল। তোমরাই আমার ভগবান, তোমরাই আমার সব কিছু। Thank you.